নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আশা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আপনাদের কিন্তু খুব ভালো লাগবে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। তো বন্ধুরা, আমি এখানে দুটো আলু খুব ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তারপরে দেখুন বন্ধুরা, একটা আমি গ্রেটার মেশিন নিয়ে নিয়েছি। তো এবার ছোটোটা দিয়ে কিন্তু আমি আলু দুটো গ্রেট করে নেব। তো বন্ধুরা, রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। আর যদি ভালো লাগে আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা। মাঝের মধ্যে কিন্তু এইরকম ধরনের রেসিপি খুব ভালো লাগে, আপনারা কিন্তু বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, দুটো আলুই কিন্তু আমি খুব ভালো করে কিন্তু গ্রেট করে নিয়েছি। এবার আমি কিন্তু আলুগুলো ভালো করে ধুয়ে নেব। আপনারা কিন্তু রেসিপিটা যদি বাড়িয়ে নিতে চান তাহলে আলুর পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন, আর যদি কমিয়ে নিতে চান তাহলে একটা আলু দিয়ে বানিয়ে নেবেন। তো বন্ধুরা, আলুগুলো দেখুন খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার আমি আলুগুলো খুব ভালো করে ধুয়ে নেব, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু 3-4 বার জল পাল্টে পাল্টে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি, আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন। আর আমি একটু সাথে করে জল নিয়ে এসেছি আলুর সাথে। এবার ভালো করে ছেঁকে ছেঁকে আমি আলুগুলো অন্য একটা পাত্রে তুলে নেব। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকুন। আর আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম কিন্তু নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু জল ছেঁকে ছেঁকে আমি তুলে নিচ্ছি। আর তা বন্ধুরা, যেসব বন্ধুরা আমার সাবস্ক্রাইব করে পাশে আছেন অনেক অনেক আপনাদের ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর এই রেসিপিটা যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন অবশ্যই কিন্তু লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কিন্তু গল্প করতে করতে আলুগুলো কিন্তু আমি জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। আমি এবার রেসিপিটা কিভাবে বানাবো আপনারা কিন্তু দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু জল থেকে সব আমি ছেঁকে তুলে নিয়েছি। এবার তাহলে চলুন রেসিপিটা আমি শুরু করি। তার জন্য প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে আমি রিফাইন্ড অয়েল তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে। জিরেটা একটু ভাজা করে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে রাখতে হবে, তা নাহলে কিন্তু জিরেগুলো পুড়ে যাবে। দেখুন বন্ধুরা, জিরেগুলো কিন্তু বেশ হালকা করে ভাজা করে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এখানে প্রথমে এক বাটি দিয়েছি, তারপর আমি আরও আধ বাটি জল দিয়ে দিচ্ছি। মোট এখানে দেড় বাটি আমি জল দিচ্ছি। এখানে আমি দেড় বাটি জল দিয়েছি, আমি বলছি বন্ধুরা পরে।
তারপর দেখুন বন্ধুরা, আমি যে আলুগুলো গ্রেট করে ধুয়ে নিয়েছিলাম, এবার আলুগুলো আমি প্রথমে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো ভাজার কোনো দরকার নেই, এইভাবে কিন্তু জলের মধ্যে দিলেই হয়ে যাবে। তারপর বন্ধুরা দিয়ে দেবো আমি ছোটো ছোটো করে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ঝালের জন্য। ঝালটা কিন্তু আপনারা অবশ্যই বুঝে দেবেন, যে যেমন খাবেন। এবার আমি একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি ছোটো ছোটো করে, সেটাও দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতো লবণটা আমি একেবারের জন্য দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। এর মধ্যে বন্ধুরা আপনারা কিন্তু অন্যান্য মশলাও দিতে পারেন, আমি কিন্তু দিইনি। তো এবার আমি খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এই রেসিপি কিন্তু এইভাবে রান্না করলে খেতে ভালো লাগবে বেশি, মশলা দিলে কিন্তু অতটা ভালো লাগবে না খেতে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে ওই বাটির কিন্তু আধ বাটি সুজি নিয়েছি, তো সেই জন্য আমি দেড় বাটি জল দিয়েছি। তার কারণ আলু পেঁয়াজ এগুলো দিয়েছি, তো সেই জন্য আমি দেড় বাটি জল নিয়েছি। আর সুজি কিন্তু জল দিলে সঙ্গে সঙ্গে টেনে নেবে, যেহেতু এগুলো ভালো করে সিদ্ধ করতে হবে, তো সেই জন্য আমি দেড় বাটি জল দিয়েছি। এবার কিন্তু অল্প আঁচে কিন্তু সুজিটা দিয়ে আমি খুব ভালো করে দেখুন বন্ধুরা মিশিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু অল্প আঁচে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর রান্না করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু রান্না করতে করতে সুন্দর এটা ভালোভাবে শুকনো হয়ে যাবে। আর দেখুন আমি কিভাবে বানাচ্ছি, হয়তো আপনাদের আমি বলে বোঝাতে পারছি না, আপনারা দেখতে থাকুন তাহলেই বুঝতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু অল্প আঁচে রান্না করতে করতে অনেকটাই কিন্তু সুজিটা শুকনো হয়ে গেছে। ঠিক এইভাবে একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে, ঠিক ওইভাবেই আমি বানিয়ে নেব। তো বন্ধুরা এই রেসিপিটা কিন্তু আপনারা সন্ধ্যাবেলা চায়ের সাথেও খেতে পারেন বা সসের সাথেও খেতে পারেন, খুব ভালো লাগে বন্ধুরা খেতে। সবসময় তো বন্ধুরা চপ সিঙ্গাড়া এগুলো খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে কিন্তু এই ধরনের রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। ঘরে বেশি কিছু উপকরণ লাগে না, ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যায়। সুজি বাড়িতে প্রত্যেকের থাকে, বা যদি না থাকে বেশি দাম না বন্ধুরা, বাজার থেকে আপনারা কিনে নিতেও পারেন। আর আলুটা তো সবার বাড়িতেই থাকে, তো আলু সুজি দিয়ে দেখলেন বন্ধুরা, আর ঘরে থাকা উপকরণ দিয়ে আমি বানিয়ে নিয়েছি। তো আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগে বন্ধুরা খেতে। এরকম কিন্তু রেসিপি বানিয়ে দিলে বাচ্চারাও খেতে ভালোবাসবে। তো দেখুন বন্ধুরা, অল্প আঁচে কিন্তু আমি নাড়াচাড়া করে একদম শুকনো করে নেব এটা। আপনারা কিন্তু দেখতে থাকুন কিভাবে আমি বানাচ্ছি।
তো দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু আরও শুকনো হয়ে গেছে। এইভাবে কিন্তু নাড়াচাড়া করে আমি খুব ভালো করে কিন্তু শুকনো করে নিয়েছি অল্প আঁচে। তো এবার আমি কিন্তু এটা অন্য পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা, অন্য পাত্রে আমি এটা নামিয়ে নিয়েছি। নিয়ে আমি একটু ভালো করে, সেটা দেখানো হয়নি আপনাদের, আপনারা আপনাদের পছন্দ মতো একটু ভালো করে এটা মানে শেপ দিয়ে নেবেন, দেখতে ভালো লাগবে। আমি এইভাবে একটু গোল করে শেপ দিয়ে নিয়েছি আর আমি একটা ছুরি দিয়ে এগুলো কেটে নেব। তো বন্ধুরা, এগুলো কিন্তু একটু ঠান্ডা করে এগুলো কেটে নিলে খুব ভালো হতো। আমি এগুলো যেহেতু খুব ভালো করে ঠান্ডা করিনি, কেটে নিয়েছি, তো সেই জন্য একটু লেগে যাচ্ছে, এতে কোনো অসুবিধা নেই বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, তার আগে কিন্তু একটু ছুরিতে তেল লাগিয়ে নেবেন। আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এগুলো কিন্তু যত বন্ধুরা ঠান্ডা হবে বেশ শক্ত হয়ে যাবে। আপনাদের কিন্তু আমি দেখাচ্ছি যতটা ঠান্ডা হবে কতটা বেশ শুকনো হয়ে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। এবার আমি আপনাদের তুলে দেখাচ্ছি। এগুলো একটু রেখে দিলে ভালো হতো, আরও তাড়াতাড়ি এগুলো টেনে যেত পাকার হাওয়ায়। তো আমার হাতে সময় কম ছিল, তো সেই জন্য আমি তাড়াতাড়ি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এগুলো একটু হাত দিয়ে ভালো করে একটু শেপ দিয়ে দিতে হবে এইভাবে। দেখুন, এগুলো যত কিন্তু ঠান্ডা হবে তত কিন্তু এগুলো বেশ শুকনো হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, তখন কিন্তু কোনো অসুবিধা হবে না। আপনারা কিন্তু কিছুক্ষণ আধ ঘন্টা রেখে দিতে পারেন। আপনাদেরকে কিন্তু আমি আরও একটা তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দারুণ বন্ধুরা খেতে লাগে, খুব ভালো লাগে বলে কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তো বন্ধুরা দেখুন, আমি সবগুলো কেটে সব প্লেটে ভালো করে তুলে নিয়েছি। আর তারপরে বন্ধুরা আরও আমি 10 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা বেশ শক্ত হয়ে গেছে, আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন আগের থেকে কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার এগুলো আমি ভেজে নেব। তাহলে চলুন।
তো বন্ধুরা, এগুলো ভেজে নিতে হবে, তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে আমি রিফাইন্ড অয়েল তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব ভালো করে বন্ধুরা গরম করে নিতে হবে। আর আমি একটু কড়ার গায়ে তেলটা চারিদিকে লাগিয়ে দিচ্ছি যাতে না লেগে যায়। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি বন্ধুরা, দেখুন। এবার আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেখুন, যত কিন্তু সময় যাচ্ছে ঠান্ডা হয়ে যাচ্ছে, তত কিন্তু শক্ত হয়ে যাচ্ছে। এগুলো ভাজার পর বন্ধুরা দুর্দান্ত খেতে লাগে। একবার অন্তত বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। যতগুলো ধরবে বন্ধুরা আমি দিয়ে দেবো, আমি উল্টাতে পারবো ঠিক সেইভাবে কিন্তু দিয়ে দেবো। খুব বেশি দিলে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, আমি অল্প করেই দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি উল্টাবো বলে, তো বন্ধুরা দেখুন একটু এখনও কাঁচা আছে, মানে কাঁচা বলতে ভাজা হয়নি ভালোভাবে, তো সেই জন্য উল্টাইনি। আমি আরেকটু ভালো করে ভাজা করে নিয়েছি। এবার কিন্তু এগুলো উল্টে দেব। এইভাবে কিন্তু উল্টে পাল্টে ভালো করে বেশ ব্রাউন কালার করে ভেজে নেব। তো বন্ধুরা, এতটাই ভালো লাগে খেতে, কি বলবো, না খেলে কিন্তু আপনারা বিশ্বাস করবেন না। ওপরটা কিন্তু মুচমুচে হয় আর ভিতরটা কিন্তু একদম নরম, দারুণ বন্ধুরা খেতে লাগে। আপনাদের তো দেখালাম, কিছু মশলাই কিন্তু আমি দিইনি, অল্প ঘরে থাকা যা যা ছিল সেইগুলো দিয়ে আমি বানিয়েছি, তাও কিন্তু দুর্দান্ত খেতে লাগছিল। আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমি বারবার আপনাদের বলছি এই কারণেই, দারুণ কিন্তু খেতে হয়েছিল। তো সেই জন্য বাচ্চাদের দিলে কিন্তু বাচ্চারাও খেয়ে নেবে। আর এইগুলো কিন্তু বাড়িতে একদম ঘরোয়া উপকরণ দিয়ে বানানো, এতে কিন্তু কোনো অসুবিধা হবে না। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন কতটা বেশ ওপরে মুচমুচে মতো হয়েছে। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু অল্প আঁচে ভাজলে হবে না বন্ধুরা, এইভাবে কিন্তু গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন দেখতে কত সুন্দর লাগছে, গরম গরম বন্ধুরা অসাধারণ কিন্তু খেতে লাগে। তো দেখুন বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি তেল থেকে।
এগুলো তো ভেজে নিয়েছি খুব ভালো করে, তুলেও নিয়েছি। তো বাকিগুলো কিন্তু এইভাবে একইভাবে আমি ভেজে নিচ্ছি, আপনারা দেখুন বন্ধুরা। তো দেখুন আরও কত ভালোভাবে শক্ত হয়ে গেছে। এইভাবে যে সুজি দিয়ে কাঁচা আলু দিয়ে এরকম দুর্দান্ত মুখরোচক রেসিপি বানানো যায় বন্ধুরা, না বানিয়ে খেলে কিন্তু বিশ্বাস করবেন না। তো দেখুন বন্ধুরা, এইগুলোও কিন্তু এক পিঠ করে ভেজে নিয়েছি, আমি উল্টে দিচ্ছি আর এক পিঠ করে। এগুলো কিন্তু বেশ একইভাবে কিন্তু ব্রাউন কালার করে বা লালচে কালার করে আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। প্রথমে এগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। দারুণ খেতে লাগে বন্ধুরা, দারুণ। ওপরটা বেশ মুচমুচে আর ভিতরটা নরম, অসাধারণ খেতে লাগে বন্ধুরা। এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু আরও যেগুলো আছে আমি ভেজে নেব, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তো বন্ধুরা, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগে বন্ধুরা খেতে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।